আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সরকারি চাকরির অধ্যাদেশ সংশোধিত হচ্ছে। সরকারি চাকরির অধ্যাদেশ 2025 এটা জারি করা হয়েছিল, সেটাকে সংশোধন করা হচ্ছে। তো এখন চাকরি থেকে অপসারণের পরিবর্তে যুক্ত হচ্ছে বাধ্যতামূলক অপসারণ, অবসর, বাধ্যতামূলক অবসর দেওয়া হবে। অপসারণ না করে বাধ্যতামূলক অবসরে পাঠিয়ে দিবে। তো এটা একদিক থেকে ভালোই হয়, আবার কিছু কিছু ক্ষেত্রে জোর করে অবসরে পাঠিয়ে দেওয়া এটাও কতটা যুক্তিসঙ্গত, বিভিন্ন রাজনৈতিক প্রতিহিংসার কারণে এই ধরনের বাধ্যতামূলক অবসরে পাঠিয়ে দেওয়া এটা মোটেও যুক্তিসঙ্গত না। অবশেষে সরকারি চাকরি অধ্যাদেশ সংশোধিত হচ্ছে, এটা নিয়ে আপনারা জানেন সচিবালয়তে বেশ কিছুদিন ধরে গত পবিত্র ঈদুল ফিতর, ঈদুল আজহার ছুটির আগ থেকে শুরু করে ঈদুল আজহার ছুটির পর পর্যন্ত প্রায় প্রতিদিনই কর্মবিরতি, বিক্ষোভ, সমাবেশ, এই ধরনের মিটিং, এই জিনিসগুলো কিন্তু চলতেছিল। তো কর্মচারী সংগঠনগুলোর অধ্যাদেশে বাতিলের দাবিতে আন্দোলন করলেও তারা সংশোধনে সম্মত হয়েছে বলে জানা গেছে। উপদেষ্টা কমিটি ও কর্মচারী নেতারা 1979 সালে সরকারি চাকরির বিশেষ বিধান যেসব ধারা সরকারি চাকরির অধ্যাদেশ 2025-এ ঢুকেছে তা বাদ দেওয়ার বিষয়ে একমত হয়েছে। সরকারি চাকরি অধ্যাদেশ আনুগত্যর যে ধারা নতুন করে যুক্ত হয়েছে তা বাদ দিয়ে উভয়পক্ষ সম্মত হয়েছে। চাকরি থেকে অপসারণের যে ধারা অধ্যাদেশে ঢুকেছে তাও বাদ দেওয়ার বিষয়ে উভয়পক্ষ একমত হয়েছে। তবে বাধ্যতামূলক অবসর ধারাটি যুক্ত করা হয়েছে। তো এখন যে জিনিসটা হচ্ছে যে বাধ্যতামূলক অবসর দেওয়ার একটা প্ল্যান সরকার করতেছে, অর্থাৎ আপনি যদি কোনো ভুল করে থাকেন ইচ্ছাকৃতভাবে কোনো অপকর্ম করে থাকলে আপনাকে সরাসরি বাধ্যতামূলক অবসর দেওয়ার একটা বিধান সরকার রাখতে চাচ্ছে। সরকারি চাকরি অধ্যাদেশ পর্যালোচনা আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল আহ্বায়ক করে গঠন করা উপদেষ্টা কমিটি কর্মচারী নেতাদের মধ্যে গত 25 জুন অনুষ্ঠিত বৈঠকে এইসব সিদ্ধান্ত হয় বলে জানা গেছে। সংশ্লিষ্টরা জানান, গত 25 মে জারি করা সরকারি চাকরি অধ্যাদেশ 37 দফা ক ধারায় বলা হয়েছে, কোনো কর্মচারী এমন কোনো কাজে লিপ্ত বা আনুগত্য সামিল যা অন্য কর্মচারীর মধ্যে অনানুগত্য সৃষ্টি করে, বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং কর্তব্য সম্পাদনের বাধা সৃষ্টি করে, তাহলে ইহা একটি গুরুতর অপরাধ হিসেবে গণ্য হবে। এই ধারার বিষয়ে গত 25 জুন অনুষ্ঠিত উপদেষ্টা কমিটি এবং কর্মচারী নেতাদের বৈঠকে সর্বসম্মত সিদ্ধান্ত ধারাটি বাতিল হয় এবং তদস্থলে যদি কোনো কর্মচারী ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বৈধ আদেশ অমান্য করে, আইনসঙ্গত কারণে ব্যতি করে, সরকারের কোনো আদেশ, পরিপত্র ও নির্দেশনা অমান্য করলে সরকারি কর্মচারীকে প্রচারিত করে এই শব্দগুলো প্রতিস্থাপিত হবে। তো এই শব্দগুলো আসলে প্রতিস্থাপিত হবে। সংশ্লিষ্টরা আরও জানায়, গত 25 মে জারি করা সরকারি চাকরি অধ্যাদেশ এই বিষয়গুলো আরও বেশ কিছু আছে। তো এটা খুব শিগগিরই অধ্যাদেশটি সংশোধন হবে। বেশ বড় একটি নিউজ, সবগুলো আসলে ওভাবে পড়া যাচ্ছে না, তো যেটা হচ্ছে এখানে মূল কথা, সরকারি চাকরি যে অধ্যাদেশ জারি করা হয়েছিল সেটা এখন সংশোধিত হচ্ছে এবং চাকরি থেকে অপসারণের একটা সুযোগ ছিল, অর্থাৎ আপনাকে কোনো পেনশন ভাতা এই জাতীয় কোনো কিছু না দিয়ে সরাসরি অবসরে পাঠিয়ে দেওয়া, কিন্তু সেটা এখন বাতিল হয়ে সংশোধিত হয়ে যেটা হবে সেটা হচ্ছে আপনাকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়ে দিবে এবং এ সংক্রান্ত যাবতীয় যে সকল অবসরে কার্যকলাপ, অর্থাৎ যেটা আপনি পাওয়ার কথা পেনশন সহ গ্র্যাচুইটি যে আপনার ওই সময়ের চাকরির অনুপাতে, তো সেটা আপনি পাবেন। এটাই মূলত সংশোধন করে আপনাকে দিয়ে দিচ্ছে। তো ডক্টর আসিফ নজরুল এ বিষয়ে বেশ মোটামুটি ভালো একটি উদ্যোগ নিয়েছেন এবং সরকারি কর্মকর্তা কর্মচারীরা যারা মূলত আসলে এই যে বিভিন্ন আইন সংশোধন করা হচ্ছে, এটা আসলে বিগত আওয়ামী লীগ সরকারের বিভিন্ন আমলা আছে তাদেরকে শায়েস্তা করার জন্য এইসব আইন সংশোধন করা হচ্ছে। তো এই আইনের গেড়াকলে মূলত সাধারণ যে সকল কর্মচারী আছে তারাও পড়ে গেছে। তো একটা আইন সংশোধন করতে যে বাকিরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটা সরকার বুঝতে পারতেছে, সরকারও বুঝে। তো এটার জন্য মূলত বিভিন্ন আন্দোলন সংগ্রাম চলতেছিল বাতিলের দাবিতেও। তো এখন যেটা হচ্ছে, আগামী শনিবার, আগামী রবিবার অফিস ডে, অফিস খুলে যাবে। তো সেখানে আশা করি একটা বক্তব্য আসবে বিভিন্ন কর্মচারীর সংগঠনের পক্ষ থেকে যে এই যে সরকারি চাকরির অধ্যাদেশ, এটা একটা বক্তব্য খুব শিগগিরই আসবে এবং সংশোধিত যে প্রজ্ঞাপন এটা খুব শিগগিরই আসবে, যেটার মাধ্যমে বাধ্যতামূলক অবসর নিয়ে সবাই সন্তুষ্ট থাকবে উভয় পক্ষে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।